নিজ হাতে গ্রহণ করলে এই জীবের ভার। আর ভার নিয়ে ভার মনে করো, সে ভার আবার কেনে ধরো। ভার নিয়ে ভার মনে করো, সে ভার আবার কেনে ধরো। এবার জগাই মাধাই দুই ভাইয়ের মার খেয়ে করলে উদ্ধার। এবার জগাই মাধাই দুই ভাইয়ের মার খেয়ে করিলে উদ্ধার। পতিত উদ্ধারিতে তব অবতার, পতিত উদ্ধারিতে তব অবতার। আর কাদা ফেলে মারিব তব অঙ্গেতে, বহিবে রুধির ধার, সেই দিন আমার করিবে উদ্ধার, সেই প্রমাণে মারিতে ভয় নাই আমার। আর জারণ মারণ দুইটি কথা, জালালে রস মরে গো তথা। জারণ মারণ দুইটি কথা, জালালে রস মরে তথা। দ্বাপরে যশোদা মাতা, দ্বাপরে যশোদা মাথা তোমার বেঁধে মারিল দুইটি কর। ও দ্বাপরে যশোদা মাথা বেঁধে মারিল দুটি কর। পতিত উদ্ধারিতে প্রভু তব অবতার, পতিত উদ্ধারিতে তব অবতার। আর পুতনা মা রীতে এলো মারিতে তোমার, বিষ খেয়ে বিষ কর চিহ্ন, ভক্তের বামছা করিতে পূর্ণ, আমারে ফেলো না প্রভু তফাতে, আমারে ফেলে এ যাবা কোন পথে। ও তাই বানাইয়া প্রেমের সারাশি ধরেছিল ব্রজবাসী, বানাইয়া প্রেমের সারাশি ধরেছিল ব্রজবাসী। ও তুমি সেই দাইন দিয়া আসি তোর কপটি করেছ সার, তুমি সেই দাইন দিয়া আসি তোর কপটি করেছ সার, পতিত উদ্ধারিতে তব অবতার, পতিত উদ্ধারিতে তব অবতার।
আর শ্রীনাথ বলে হরি গোসাই আমার ভয়েতে তোমার কর্ণে দেখি শিরা নেকড়া সেরে পা লাইছো একরা, আজ বুঝি পড়েছ ধরা ফাঁদেতে, আমারে ফেলে যাবা কোন পথে। ও তাই হাইকোর্টেতে সাধু সজ্জন আপিলে যা হয় আমার। ও তাই হাইকোর্টেতে সাধু সজ্জন আপিলে যা হয় আমার, পতিত উদ্ধারিতে তব অবতার, পতিত উদ্ধারিতে তব অবতার। তাই আজ এই গানটা আমাদের দেশেরই মানুষ, কুষ্টিয়ার মানুষ, দহকোলা আলামপুরে তার বাড়ি, শ্রীনাথ গোসাইর লেখা। প্রভু হে পতিত উদ্ধারিতে তব অবতার। কলিযুগের মানুষ আমরা, গৌরাঙ্গ মহাপ্রভু দেশের মানুষ। তাই আজ এই গানটা এখানে দাঁড়িয়ে যে আমার ভগবান শ্রীকৃষ্ণ যিনি, তার কথাও এখানে বলেছে কি যে পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণকে নিধন করার জন্যে কংসের আদেশে স্তনে বিষ মাখায় কৃষ্ণকে খাওয়াবার জন্যে কংস পাঠালেন। তাই কংস যখন পাঠালেন, আজ মা যশোদার কাছে গিয়ে বলল, এমনই একটি দেশে আমি জন্মগ্রহণ করেছি বা চলছি যে এমনই এক দস্যু কংস আমারও একটা তোমারই মতো একটা সন্তান হয়েছিল, তাকে মেরে ফেলেছে, কিন্তু আমি দুধের যন্ত্রণা আমি সইতে পারছি না, তাই তোমার পুত্রটাকে আমার একটু কোলে দাও। শিশু গোপাল, যার অনুষ্ঠান আজ হচ্ছে, শিশু গোপাল কৃষ্ণকে তার কোলে দিলেন। স্তনে মেরে ফেলানোর জন্য স্তনে বিষ মাখায় গিয়েছিল, কিন্তু যখন স্তনটা তার মুখে দিয়েছে, যখন স্তনের দুধে যখন টান দিয়েছে, তার সমস্ত দেহের রক্ত সবকিছু সে খেয়ে ফেললেন। পুতনা রাক্ষসী মৃত্যুবরণ করলেন। আজ তারই ইতিহাস আমি এই দৈন্য গানটাই রাখছি। গানের ভাষা এখন আমি এইখানে রাখি। সাধু গুরুর পদ ধুলি সর্বদাই মাখি, সর্বদাই মাখি। আর আমি অতি মূর্খমতি, আমার বিদ্যা বুদ্ধি নাই, ভুল ত্রুটি হইলে ক্ষমা করিবে সবাই গো, করিবে সবাই। আর অনেক শিল্পী আছে আর এই রাস সবাই, একে একে সবাই গাইবে, বলি যে সবাই গো, বলি যে সবাই। আমি এবার বসে পড়ি গো। এই মিনতি সবার করি গো, আমি এবার বসে পড়ি গো।
ধন্যবাদ সিন্ধু।